এই জায়গার মেইন রড নাই দিতে আপনি এ পাশে আবার বাইন্ডার দিচ্ছেন।
দাঁড়া দাঁড়া, এটা হচ্ছে ভাই, এটা আমাদের মেয়ে ছাদের স্পেস, এটা মেইন,
হ্যাঁ, মানে এই ছাদের স্পেসে এটা মেইন আর এটার স্পেসে এটা মেইন।
এটা মেইন, এটা মেইন হচ্ছে।
তো এই জন্য আপনি এটা মেইন রড না দিয়ে এটা হচ্ছে এখন যেটা রড দিচ্ছেন ওটা যেটা ওই ওই রুমে যেটা বাইন্ডার, এই রুমে সেটা মেইন হবে।
হ্যাঁ হ্যাঁ, মেইন হবে, এই রুমে মেইন হবে,
ও এই রুমে যেটা বাইন্ডার এই রুমে সেটা মেইন হবে।
মেইন হবে, এই জন্য পরে দিচ্ছে এটা, নাহলে তো ঝামেলা হয়ে যাবে।
তাই ছাদের রড বিছানোর কিছু সঠিক নিয়ম কানুন আছে, আমরা কিন্তু এই সঠিক নিয়ম কানুনগুলো ফলো করি না। অবশ্যই এই সঠিক নিয়ম কানুনগুলো ফলো করে।
কিন্তু কাজ করতে হবে। যেমন এখানে দেখেন ভাই কিন্তু এখানে হচ্ছে এই যে মেইন রড দেখেন, এই যে এই রুমের মেইন রডটা দেখেন ভাই, এই দেখেন এই রুমের মেইন রড, এটা কিন্তু শর্ট ডিরেকশন, মানে এই পাশের বিমের গ্যাপ হচ্ছে ছোট, আর এই পাশের বিমের গ্যাপ হচ্ছে বড়।
ছোট। বড়।
এই জন্য আমাদের কিন্তু ছাদের মেইন রড হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের ছাদের মেইন রড। যেমন এই পাশের রুমটা দেখেন, এই পাশের রুমটা আমাদের হলো এই পাশে কি ছোট, আর এই পাশে হচ্ছে বড়, এই জন্য আমাদের কিন্তু এটা হচ্ছে মেইন রড ছাদের।
ছোট, হ্যাঁ।
আবার এখানে এখানে আসেন, এখানে এসে দেখেন এই যে এই পাশের যে বিমের যে গ্যাপটা আছে, এই এই গ্যাপটা কিন্তু আমাদের ছোট, ওই জন্য এখানে কিন্তু আমরা এখনো মেইন রড দেই নাই। মেইন রড এখন আমাদের এই যে এই রুমে যেটা বাইন্ডার হবে ঠিক এই রুমে সেটা আমাদের এখন কিন্তু মেইন হবে। যেমন আমরা এখানে দেখেন এই রডটা আমরা কিন্তু দিছি, দেখছেন, এটা কিন্তু আমাদের এখন এই রুমে এটা হচ্ছে আমাদের ওই রুমের বাইন্ডার, এই রুমে আমাদের মেইন হবে। আসলে এরকম কিছু কাজ আছে, যেমন এখানে দেখেন, এই যে এখানেও দেখেন, এখানে কিন্তু আমরা কিন্তু এখনো এখানেও কিন্তু আমরা মেইন রড কিন্তু এখনো আমরা এখানেও কিন্তু দেই নাই। কেন দেই নাই জানেন? আমাদের এই বিম থেকে এই জায়গাটা আমাদের শর্ট, এই জন্য আমাদের কিন্তু এখানেও কিন্তু মেইন রড হবে, এই রুমের যেটা বাইন্ডার হবে এখানে কিন্তু সেটা মেইন রড হবে। যেমন এই দেখেন এখানে এটা কিন্তু এখন আমাদের এখানকার কিন্তু এই বারান্দার এটা কিন্তু হচ্ছে মেইন রড, এই বারান্দার ওই রডটা হচ্ছে এখন বারান্দার হচ্ছে আমাদের মেইন রড। তো আসলে ছাদে রড বিছানোর কিছু সঠিক নিয়ম কানুন আছে, আমরা এই নিয়ম কানুনগুলো কি করি, ফলো করি না। এই নিয়ম কানুনগুলো ফলো না করার কারণে কিন্তু ছাদে অনেক প্রবলেম হয়। তো আপনারা সব সময় একটা জিনিস খেয়াল করতে হবে, ছাদের মেইন রড কোনটা হবে এটা সবসময় আপনাদেরকে আগে বুঝতে হবে যে ছাদের মেইন রড কোনটা। ছাদের মেইন রড হিসেব করে আপনাদেরকে কিন্তু কাজ করতে হবে। আমরা যেমন দেখেন এই রুমটাও কিন্তু আমাদের, এই রুমটা আমাদের কিন্তু এই পাশে কি শর্ট, এই পাশে শর্ট, ঠিক এই পাশে বড়, এই জন্য এটা কিন্তু আমাদের মেইন রড। আবার এই পাশেও দেখেন এই রুমটা কিন্তু এই পাশে শর্ট, এই পাশে শর্ট, এই পাশে হলো লং, ওই জন্য আমাদের এটা কিন্তু মেইন রড। আবার বারান্দায় আসেন, এই যে বারান্দায় আমরা কিন্তু এটা কিন্তু আবার মেইন রড কিন্তু করছি, দেখছেন এই যে এটা কিন্তু বারান্দায় আমাদের মেইন রড চলে আসছে। ঠিক ওই পাশের বারান্দায় দেখেন, ওই পাশের বারান্দায় কিন্তু আমাদের মেইন রড কিন্তু আমরা দিয়ে দিছি। তো আসলে এই যে কাজগুলো আছে এই কাজগুলো একটু বুঝে যদি আমরা করি, আমরা অনেকে কিন্তু ছাদে এখনো সঠিক নিয়মে রড বিছাইতে পারি না। তো আপনারা যারা সঠিক নিয়মে ছাদে রড বিছাইতে পারেন না, অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছাদে রড বিছানোর সঠিক নিয়ম কিভাবে আমি বলে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।